সেভ দেন, সেভ।
সবটাই।
হ্যাঁ, সেভ দেন। ও কিচ্ছু করা লাগবে না, শুধু সেভ দেন। দর্শক, আজ থেকে আমাদের বিটেক আউটলেট বুশরা হসপিটাল, বুশরা প্রাইভেট হসপিটাল, এখানে বাংলাদেশের যে যে প্রান্ত থেকেই ভিডিওটি দেখছেন, আর এখানে আসলেই এটার আউটলেট থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন। তো দর্শক, আমাদের IT সেক্টরে যিনি আছেন, আমাদের বুশরা হসপিটালের বিটেক আউটলেটের দায়িত্বে আছেন, উনি আমাদের আউটলেটে যে 40% ক্যাশব্যাক উনি দিবেন। স্যার, আমরা আপনাদের সাথে আজকে নতুন এঙ্গেজড হইলাম বিটেক আউটলেট হিসাবে। তো আমাদের যে পেশেন্টগুলো আসবে, আমাদের যে রুগীগুলো আসবে, তাদেরকে আপনারা ইনশাল্লাহ তাদের পাওনা যেটা ডিসকাউন্ট, সেটা আপনারা ঠিকঠাক বুঝাই দিতে পারবেন কিনা ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ধন্যবাদ। ইনি আমাদের বুশরা হসপিটালের দায়িত্বে আছেন বিটেক আউটলেটের। আপনারা আপনাদের রুগী ছাড়পত্র পাওয়ার পরে আপনাদের যে ভাউচার, সেই ভাউচারটা নিয়ে সরাসরি এখানে চলে আসবেন। এসে আপনাদের বিটেকের আইডিটা বললে ওনারা অটোমেটিক ডিসকাউন্ট দিয়ে দেবে। Thank you দর্শক। দর্শক, এটা বুশরা হসপিটাল, সাতক্ষীরা সদর, খুলনা রোড মোড়। আপনারা আপনাদের পেশেন্টদেরকে নিয়ে সরাসরি বুশরা হসপিটালে চলে আসবেন। বুশরা হসপিটাল, সাতক্ষীরা সদর। আপনারা এখানে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। খুলনা রোড মোড়, খুলনা রোড মোড়, এটা খুলনা রোড, এটা আছে আমাদের বুশরা হসপিটাল। বুশরা হসপিটাল। এবং আমাদের যে শুধুমাত্র পেশেন্টদের উপরে আপনারা এখানে আসতে পারেন। এখানে আসার পরে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা ইনশাল্লাহ এখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের বুশরা হসপিটালের ফার্মেসি। এখানে আছে রিসেপশন। আপনারা বিটেক আউটলেটে এসে সরাসরি আমাদের বিষয়টা, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের ডিসকাউন্টের আওতায় আসবেন, বিটেক আউটলেটের স্টিকার এখানে লাগানো হচ্ছে। এই স্টিকার দেখে বুশরা হসপিটালে আসলে 40% ডিসকাউন্টের আওতায় আসবেন। আমাদের যতগুলো গ্রাহক বাংলাদেশের যে যে প্রান্তে আছেন, ভিডিওটা দেখছেন, আসার পরে আপনার সর্বপ্রথম বিটেক আউটলেট এখানে এসে আপনাদের পরিচয় দিলে 40% ডিসকাউন্ট পাবেন। ধন্যবাদ সকলকে।